কি ব্যাপার, আওয়ামী লীগের চোরেরা, স্বৈরাচারের দলের লোকেরা, দেখছো নি তোমার দরবেশ বাবার কি অবস্থা, কি হাওলাতে গেছে। দরবেশ দরবেশ বাবা এখন নরেন্দ্র সিং হয়ে গেছে গা। নরেন্দ্র সিং লুঙ্গি হিন্দি তো নৌকাত করি, ওই নৌকা ছাড়তে পারে না, নৌকাত করে ফলাইতে লাগছিল। তো তোমরা যারা ঠেটকে মেটকে হিরুঞ্চি বিরুঞ্চি আছো এলাকার মধ্যে, এই হিরুঞ্চি বিরুঞ্চি টোকাই মোকাই যেটি আসো না, এটি সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও, ঠিক আছে? তোমরা এইসব নেতা খেতা গো কথা ধরি রাস্তা নামিও না, রাস্তা নামবে তোমার অবস্থা মনে করো হেরা তো বাইক বেলায় রাস্তা আছে, ওরা বাইক দেওয়া ইচ্ছা না, পুলিশে দিবার আগে দিয়ে জনগণের ধরে তোমার ফেলেট বানালে। ওই সবাই ভালো হয়ে যাও। এই এতদিন ধরে যত চোর চোরটাকে কথা ধরে ধরে রাস্তাঘাটে মানুষের উপর হামলা করছিল, রাস্তাঘাটে মানুষের জুলুম করছো, চাঁদা উঠাইছো, হ্যাঁ কাজকর্ম করো নাই, মানুষের তো চাঁদা উঠাই উঠাই খাইছো, দরবার কারবার করে মানুষের দরবার দরবার করতে যাইও মানুষের তো টাকা লইছো, একজন মানুষের মিলাই দিবে, একজনকে লাগাই দাও আরেকজনকে মিলাই দাও, এই বাস দুর্বান্ত টাকা খাও। এসব চিন্তা ভাবনা এখন বাদ দিয়ে এলাম, বাদ দিই আল্লাহর নাম লই তো শুরু করো। আল্লাহর মসজিদে যায় তওবা করে, ভালো করে তওবা করে আল্লাহর কাছে কাঁদি কাঁদি তাহাজ্জুদের নামাজ পড়ে তওবা করে আল্লাহর কাছে কাঁদি কাঁদি কইবে, আল্লাহ এতদিন যা করছি ভুলের উপরে ছিলাম, তুমি আমাদেরকে মাফ করে দাও। আর জনগণের পাবলিকের কাছে, এলাকার পাবলিকের কাছে ক্ষমা চাই নিবে। ময় মুরব্বী গায়ে হাত তুলছ, ধমক দিছ, রাস্তাঘাটের মধ্যে ইজ্জত করো নাই, সবারে সবার কাছে থেকে মাপ চাই লইবা। যদি এর ফাঁকে যদি কিছু হয়ে যায় তো মনে করো এগুলো হারাইছে এগুলো হারাইছে, তো মাপ চাপ চাই লইলে হয়তো আল্লাহ যদি মাপ, তারা জনগণ যদি মাফ করে দেয় আল্লাহ মাফ করে দিব, কারণ আল্লাহ অতি দয়ালু ক্ষমাশীল। তো তোমার কাছে এটাই দাবি থাকবো, তোমরা এই যে মনে করো দেখছো নি তোমাকে দরবেশ বাবার হাল, আর তোমরা হাসিনা এতদিন কইছে কি আমার পাওয়ার চাই, তোমরা যা দরকার লইয়া যাও। এখন হাসিনা কই? হাসিনা গেছে কই ইন্ডিয়া ফলাই, নিজের যান বাসা নিজে চলে গেছে। হাসিনার ফোলা কই? হাসিনার ফোলা বিদেশে থাকে, দেশে আইয়ে না। হাসিনার মাইয়া কই? বিদেশে থাকে, দেশে আইয়ে না। তো তোমার বিপদে ফালাই গেছে। অতএব জীবনে কানে ধরি একশো বার বইবে, বসি বসবে উঠবে একশো বার উঠি বসি আল্লাহর কাছে বাবা করে সেজদা দিই, আল্লাহর কাছে মাপ চাইবে, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দাও, আমাদের কলবে যে মোহর মার দিছ কলবের মোহর তুমি সরাই দাও, আমাদেরকে হেদায়েত দাও। হ্যাঁ, তো এই আমার রিকোয়েস্ট থাকবে। আর জনগণের কাছে পাবলিকের কাছে ভালো করে ক্ষমা চাই নিবে।
আল্লাহ পাবলিকে ক্ষমা করে দিব। কেউ কেউ আছে বেশি নির্যাতন করছো না, হেরা হয়তো উত্তম মাধ্যম কিছু দিতেও পারে, দিলেও বাকিরা ক্ষমা করে দিব। আর এগো কাছে মাপ চাই বলে বলে ভাই তুই যা আমি দিছি তার সাথে ডবল দে আমার, এ কথা মাপ চাইলে দেখবে কিছু করতো না। তো ভালো থাকবে। আর ভবিষ্যতে এইরকম কোনো নেতা খেতা, এই দল হোক এই দল হোক, কোনো নেতা খেতার কথা ধরি রাস্তাঘাটে মানুষের উপর নির্যাতন অবিচার করবে না। তো ভালো থাকো, আল্লাহ হাফিজ।